চিকেনটা দুইভাবে ম্যারিনেট করা আছে, একটা পালং শাক বাটা দিয়ে আর একটা হচ্ছে হালকা একটু এক চামচ লেবুর রস দিয়ে। কড়াইয়ে তেল গরম করে ইনগ্রেডিয়েন্টসগুলো হচ্ছে টমেটো কুচি, লঙ্কা, জিরে, আদা বাটা, পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ আন্দাজ মতন আর 4টে কাঁচা লঙ্কা। এই দিয়ে আমি এই চিকেনটা করব। পেস্ট শুধু ওই দুটো জিনিসে থাকবে। তেলে হচ্ছে শুকনো লঙ্কা, চিনি আর জিরে ফোড়ন দেওয়া হয়েছে। এবার ওর মধ্যে রসুন ছেড়ে দিলাম, গোটা গোটা রসুন আর ডুমো করা পেঁয়াজ। রসুনগুলো ছেড়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ, টমেটো কুচি এগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে একটু আদা বাটা, জিরা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা মানে কষিয়ে নিয়ে ওর মধ্যে একটু লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে যখন মশলাটা একটু লালচে লালচে হবে তখন আমি যেটা একটু লেবু মাখানো আছে সেই চিকেনটা দিয়ে দেব। দিয়ে এবার আর একটু নেড়ে চেড়ে হালকা করে নেড়ে চেড়ে কষিয়ে মানে কষাতে থাকবো। কষিয়ে যখন দেখব যে তেল ছেড়ে গেছে, ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রেখে জল দেব না। এই রান্নাগুলোতে আমি খুব কম জল দিই, মানে যতটুকু না দিলে নয়, আমি ঢেকে ঢেকে করি, যার ফলে কি হয় মানে মানে স্যাপ স্যাপটা কম করে। আর জলটা হচ্ছে আমি উষুম উষুম গরম জল দিই। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার ঢাকা খুলে দেখলাম যে হ্যাঁ, হালকা হালকা তেল ছেড়েছে। দেখুন, আপনারাই দেখুন কি সুন্দর তেল ছেড়েছে এবং রঙটাও একটু আলাদা হয়েছে। আন্দাজ মতো এবার লবণ আর হলুদ দিয়ে দিলাম। আগে লবণ হলুদ দেইনি, যে যার যে যেমন লবণ লঙ্কা খান এবং মানে ঝালের পরিমাণ যে যেমন খান সেরকমই দেবেন। আর এবার দেখুন মশলার থেকে তেল ছেড়ে গেছে। আমি কিন্তু তেলও কম দিয়েছি আর মশলাও কিন্তু কম দিয়েছি। এগুলো সবসময় আমি কম দিয়েই রান্না করি, কিন্তু তাই বলে রান্নার খারাপ কিছু আসে না। এবার হচ্ছে আমি পালং শাক বাটার দিয়ে যে চিকেনটা রেখেছিলাম সেই চিকেনটা ঢেলে দিলাম। আর একটা যে ওই চিকেনটার লেগ পিস ছিল ওটাকে আমি কোনো কিছু দেইনি, এমনিই রেখেছি। দিয়ে এবার আমি জল গরম করে একটু নাড়াচাড়া করলাম, নাড়াচাড়া করে জল গরম করে ওই চিকেনের মধ্যে দিয়ে দেব।
আন্দাজ মতো, একদম মানে পরে যে চিকেনটা দিলাম লেগ পিসটার জন্য এটা আমাকে দিতে হলো, না দিলেও হতো, হালকা অল্প একটু দিলেও হতো, কিন্তু আমি আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেখুন, ঢাকনি খুলে কিছুক্ষণ পর ঢাকনি খুলে দেখুন কি সুন্দর রং হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, আর তেলও ছেড়ে গেছে। তাহলে বুঝতে পারছেন তো যে মশলা দিলেই আমার যে রান্না ভালো হবে এটা আমি মনে করি না। ওই জন্য হালকা মশলা, আর পেঁয়াজও যে খুব বেশি দিয়েছি তা না, রসুনও যে খুব বেশি দিয়েছি তাই নয়। দিয়ে এবার নাড়াচাড়া করে একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে আমি চিকেনটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন খুব সুন্দর, কোনোটাই কাঁচা নেই, সব সেদ্ধ হয়ে গেছে আর তেলটাও ছেড়েছে। প্রয়োজন হলে একদম এই যখন লাস্টের দিকে হবে একদম সিমে দিয়ে দিতে হবে, দিয়ে গরম মশলা দিয়ে ঢেকে ব্যাস রেখে দিন। তারপরে নামিয়ে আপনি নান দিয়ে খাবেন না রুটি দিয়ে খাবেন না ভাত দিয়ে খাবেন, যে যার মতো করে খান। আর একটা কথা হচ্ছে, গ্রেভিটা আপনি আপনার মনের মতো করে রাখবেন, মানে যতটা প্রয়োজন সেরকম করে রাখবেন। অবশ্যই দেখবেন, ট্রাই করে দেখবেন, খুব সুন্দর টেস্ট। এই রান্নাটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে subscribe করে দেবেন আর shear, like, comment করবেন।